প্রিয় বন্ধুগণ, গুণীজনেরা বলে গেছেন, জীবন কাউকে সাহায্য করে না, জীবন শুধু সত্যটা বুঝতে শেখায়। মানুষ বদলায় না, সময় শুধু তাদের আসল রূপটা দেখিয়ে দেয়। যে চুপচাপ সহ করতে শেখে, সেই আস্তে আস্তে শক্ত হয়। বেশি আশা করলেই বেশি কষ্ট আসে, কম আশা মানেই শান্তি। সবাই আপনার কষ্ট বুঝবে না, কারণ সবার জীবন একরকম নয়। একা থাকা কষ্টের, কিন্তু ভুল মানুষের থাকা আরও ভীষণ কষ্টের। জীবন শেখায় হারতে, যাতে একদিন নিজেকে জিততে পারো। সময় চলে যায়, শুধু অভিজ্ঞতায় থেকে যায় শিক্ষা হয়। সময় কারো জন্য থামে না, কিন্তু মানুষকে সময় থামতে শেখায়।